কবিতা লাশটা দেখবে শেষটা, কণ্ঠে ও কলমে আমি ডক্টর Ramala Mukherjee। ও মেয়ে, বড় বার বেড়েছিস, মহাকাশে দিস পাড়ি, অলিম্পিকে সোনা জিতেছিস, চালাস বিমান গাড়ি, দিকে দিকে তোর জয়ের নিশান সহে না আর চক্ষে, নির্ভীক তুই, দুর্দার তুই, অমিত সাহস বক্ষে। আয় তোর সব স্বপ্ন ভাঙি, তোর দেহ নিয়ে খেলি, খেলার পুতুল খেলার শেষে বাড়ির বাহিরে ফেলি। তোকে খুবলে খুন করে ভস্ম ভাসাই জলে। অত্যাচার চরমে উঠেছে দিনে দিনে কালে কালে, জিঘাংসা অতি কদর্য কালো ক্লিপদের অত্যাচারে। তিলোত্তমার প্রতিবাদ তাই পৌঁছেছে ঘরে ঘরে। দেশের প্রতিটি দরজায় আজ মরা মেয়ে নাড়ে কড়া, টেনে খুলে দেয় অর্গল, দেয় মানবিকতায় নাড়া। চেয়ে দেখ মেয়ে, দলে দলে সব দোষীর চায় বিচার, নতুবা নতুন নৃশংসতা ঘটবে বারংবার। অনাচারী যত সর্ষের ভূত ধরা পড়ুক ন্যায় বিচারে, এই দাবিতেই নেমেছে মিছিল, জনতা এসেছে বাহিরে। ও মেয়ে দেখিস, এ অবমাননা একদিন হবে শেষ। সোচ্চার আজ সবাই জেগেছে, শুধু দেশ নয় বিদেশ। ও মেয়ে দেখিস, এ অবমাননা একদিন হবে শেষ। সোচ্চার আজ সবাই জেগেছে, শুধু দেশ নয় বিদেশ।